দুনিয়াটা আমাদের জন্য পরীক্ষা ছাড়া আর কিছু নয় আখেরাতের জন্য একটা পরীক্ষা ছাড়া হচ্ছে এই দুনিয়ার জিন্দগি এই দুনিয়ার জিন্দিগিটা ক্ষণস্থায়ী কত বছর দুনিয়াতে থাকতে হবে ষাট সত্তর আশি একশো এর নির্দিষ্ট কোনো গ্রান্টি পৃথিবীর কোনো মুফতি সাপ মহাদ্দি দিতে পারবে না কারণ যেই কোনো মুহূর্তে মৃত্যুর ডাক চলে আসতে পারে আমরা অনেকেই মনে করি হয়তো সন্তানের কাদের মধ্যে পিতার লাশ বহন করা হবে কিন্তু এই জিনিসটা একেবারে ভুল ধারণা কারণ শুধু সন্তানের কাদের পিতার লাশ বহন করা হয় না পৃথিবীতে এমন কিছু সিচুয়েশন আসে অনেক সময় পিতার ও সন্তানের লাশ বহন করতে হয় কথা বলেন ঠিক না এই জন্য যুবক বন্ধুর আমার বাবা জিনা মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে কারণ দুনিয়াটা আমার আপনার জন্য চিরস্থায়ী নয় সত্তর আশি একশো দেড়শো বরজোড় দুইশো এর চাইতে বেশি নয় সাড়ে তিন হাত কবর কিন্তু সবাইকে হাত চানি দিয়ে ডাকতেছে কবর দেশে আমাদের সবাইকে যেতে হবে তাইলে বলুন কবরের জিন্দেগীটা আমরা আলোকিত করতে চাই নাকি অন্ধকার করতে চাই হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাই হিমাসাল্লামের সাৎ করে যেইদিন আমরা মৃত্যুর বিছানায় শুয়ে যাব। আমরা মৃত্যুর বিছানায় শুয়ে যাব যখন আমাদের সাকারাত শুরু হয়ে যাবে সাকারাতের বিছানায় যখন বান্দা ছটফট করবে স্বজনরা চতুর্দিকে বসে থাকবে এমন সময় সালাম উনি যখন কবজ করার জন্য আসবে দয়াল বলতেছেন পায়ের শব্দ শুনিয়া জাহান্নামী ব্যক্তিদের মধ্যে আতঙ্ক শুরু হয়ে যাবে আর মুমিন ব্যক্তিদের মধ্যে আনন্দ বিরাজ করবে আল্লাহর হাবিব বলতেছেন মুমিন ব্যক্তির যখন সাকারাত শুরু হবে মুমিন ব্যক্তিদের মৃত্যুর যন্ত্রণা এতটা হয় না কারণ মুমিন ব্যক্তিদের কাছে আজরাইল আলাইহি সালাম যখন আয়েশা জান কবজ করতে আসবে হাতের স্পর্শ করার সঙ্গে সঙ্গে মুমিন ব্যক্তিরা হাসি মুখে জীবনটা দিয়ে দিবে কষ্ট হবে ওই সমস্ত জাহান্নামী ব্যক্তিগুলোর জন্য যারা দুনিয়ার জমিনে বেবিচারি করেছে মিথ্যাচার করেছে অন্যায় করেছে জুলুম করেছে পাপ করেছে ওই ব্যক্তিগুলো যখন মৃত্যুর বিচার নাই ঘুমবে ওই ব্যক্তিগুলা যখন মৃত্যুর বিছানায় ঘুমবে তাদের যখন সাকারাত শুরু হবে মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম তাদের কাছে এমন একটা ভয়ংকর রূপ ধারণ করে আসবে এই রূপটা দেখার সঙ্গে সঙ্গে ওই সাকারাতকৃত ব্যক্তির মধ্যে এমন একটা হেজিটেশন শুরু হয়ে যায় এমন একটা পেরেশানি শুরু হয়ে যায় তখন পাশে যে সজনরা থাকে কে তার বাবা কে তার মা কে তার ভাই কে তার বোন এটা দেখার কোনো সুযোগ তখন নাই কেউ কাউকে চিনতে পারে না বন্ধুরা আমার বাবাজিরা আমরা দেখবেন ওই সময়ে শিয়রে দাঁড়াইয়া সাকারাতকৃত ব্যক্তিকে ডাক দিয়া কই আব্বা আমারে চিনছেন নি আমি আপনার ছেলে অমক ছোট ভাই ডাক দেয়া কয়ে বড় ভাই চিনছেন নি আমি আপনার ছোট ভাই অমক যতই অনৈ বিনয় করে বলি না কেন সাকারাতের মুহূর্তে কেউ কাউকে চিনতে পারে না ওই ব্যক্তি তার স্বজনদেরকে চিনতে পারে না ওই মুহূর্তে ওই ব্যক্তির চোখ গোলা থাকে মৃত্যুর ফেরিস্তা আজরাইল আলাইহিস সালামের দিকে আর আজরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তিদেরকে যখন হাত স্পর্শ করে তখন তাদের কাছে মনে হয় যেন সাত আসমান ভেঙ্গে তাদের বুকের মধ্যে পড়েছে এত একটা কষ্ট তাদের যন্ত্রণা হয় আল্লাহর হাবিব বলতেছেন ওই জাহান্নামী ব্যক্তিগুলোর জান কবজ করার সময় আজরাইল যখন তাদেরকে থাবা দেয় আজরাইল যখন তাদের জান কবজ করার জন্য গলায় চেপ দেয় তখন আমার থেকে থেকে ঘেরঘের শব্দ বের হয় আর তাদের বের বের হওয়ার সময় সময় অনেক দেখা যায় তাদের পায়খানার রাস্তা দিয়ে ময়লা যায় যারা মৃত ব্যক্তির লাশ দৌত করে লাশ দৌত করার সময় দেখবেন অনেক সময় কিছু কিছু মানুষের পায়খানার রাস্তা দিয়ে ময়লা পাওয়া যায় ঠিক না ঠিক এটা মৃত্যুর যন্ত্রণা কিন্তু মুমিন ব্যক্তি যখন মারা যায় মুমিন ব্যক্তিদের এই রকম কোন হাল হয় না এই রকম কোন অবস্থা হয় না কারণ মুমিন ব্যক্তিরা দুনিয়া ছেড়ে যাবার সময় তাদের চেহারার মধ্যে একটা মুসকে মুসকে হাসি থাকে কি থাকে তখন দেখবেন আমরা রাস্তাঘাটে দোকানপাটে লুক মুখে কথা বলি আহ ব্যক্তিটা যেমন ভালো ছিল তার মরণটাও সুন্দর হয়েছে বলি কি বলি না যে কালো হোক পিস কাটিং কিন্তু ভালো মানুষগুলো দুনিয়া ছেড়ে যাবার সময় দেখবেন তাদের চেহারার মধ্যে একটা গ্লেজ থাকে কথা বলেন ঠিক না তাদের চেহারার মধ্যে একটা নূর নূর ভাব থাকে এটা হলো মুমিনদের বৈশিষ্ট্য কারণ মুমিন ব্যক্তিরা দুনিয়া ছেড়ে যাবার পরে আখেরাতের প্রথম ঘাট হলো কবর এরা হাসি মুখে এই জন্যই যায় কবরের মধ্যে প্রশ্ন হবে কয়টা জোরে বলেন কয়টা এই তিনটা প্রশ্নের তিনটা উত্তরই মুমিন ব্যক্তিরা ঠাস ঠাস করে দিয়ে ফেলবে তখন ফেরেশতা পাঠাইয়া মুমিন ব্যক্তিদের কবরটাকে সাড়ে তিন কবর রাখবেন না সত্তর ঘোষ প্রসারিত করে এক একটা মুমিনের কবরকে এক একটা জান্নাতের মহল আমার আল্লাহ বানাইয়া দিবে জোরে জোরে কন্যা আল্লাহ এক সংসারের বাবা জিলাম মুমিন ব্যক্তিদের কবর সাড়ে তিন হাত থাকে না মুমিন ব্যক্তিদেরকে কবরস্থ করার পরে তাদের কবরটা সত্য প্রসারিত হইয়া নুরের মহল হয়ে যায় আফসুস হবে জাহান্ন নামি লোক বলার জন্য যারা দুনিয়ার মধ্যে জুলুম করেছে বেবিচারী করেছে নির্যাতন করেছে যারা হক জিনিসটাকে লুকিয়ে রেখেছে ওই ব্যক্তিগুলা মারা যাবার পরে তাদের চেহারাটা কুৎসিত হয়ে যাবে তাদের চোখ চোখগুলা বিদ্রুপের মতো হয়ে যাবে লক্ষ্য করে দেখবেন আমাদের দেশের মধ্যে কিছু কিছু অত্যাচারী মানুষ যখন মারা যায় ইন্তেকালের পরে তাদের চোখ গোলা উল্টে যায় অনেক সময় দেখবেন চেহারাটা একটু বিদ্রুপের মতো হইয়া যায় ঠিক না কিছু কিছু মানুষ ইন্তেকালের পরে দেখবেন তাকায় থাকতে মনে যায় কালো হইলেও তাদের পেসের মধ্যে একটা গ্লেজ থাকে আবার কিছু কিছু মানুষ দেখবেন যারা সমাজে অন্যায় অত্যাচার করেছে নির্যাতন করেছে ওই মানুষগুলা ইন্তকালের পরে তাদের পেস কাটিংয়ের দিকে তাকালে দেখবেন চেহারাগুলা ভয়ঙ্কর রূপ ধারণ করে কারণ এটা জাহান্নামীদের একটা আলামত আর মুমিন ব্যক্তিদের আলামত হলো তারা দুনিয়া ছেড়ে যাবার পরে তাদের পেস কাটিংয়ের মধ্যে একটা মুসকি মুস্কি হাসি থাকে যদি কন্যা সুহান কারণ মুমিন ব্যক্তিরা হাসি মুখে তারা দুনিয়া ত্যাগ করে আর জাহান নামী ব্যক্তিগুলা দুনিয়ার মধ্য থেকেই তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করে আফেরাতের ঘাটে তারা কোন হিসাব দিবে তিনটা প্রশ্নের উত্তর যখন দিতে পারবে না তখন দুই পাশের মাটি এমন ভাবে চাপতে শুরু করবে ওই জাহান নামি ব্যক্তিগুলাকে কবরে রাখার পরে দুই পাশের মাটির চাইবা যখন ধরবে মাটির চাপে তাদের ডান পাজরের হাড় গোলা বাম পাজরে যাবে বাম পাজরের হাড় ডান পাজরে যাবে মুরুগের হাড্ডির মধ্যে কামড় দিলে যেই রকম মরমর করে ভেঙ্গে যায় জাহান নামি লোকগুলাকে কবরে রাখার পরে মাটির চাপে তাদের হাড় গোলা মুরুগের হাড্ডির মতো মরমর করে করে ভেঙ্গে যাবে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তালা ওই কবর ভিতরে জাহান নামের আগুন দিবে কেয়ামত পর্যন্ত ওই জাহান নামি গুলা ব্যক্তির ওই জাহান ব্যক্তিদের কবরের মধ্যে জাহান আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাকবে আর মুমিন ব্যক্তিরা দুনিয়া ছেড়ে যাবার পরে তাদের বডি মুবারক মাটি স্পর্শ করে না আল্লাহ একবার বলেন দুনিয়া ছেড়ে যাবার পরে মুমিন ব্যক্তিদের দেহের মধ্যে মাটি স্পর্শ করবে দূরের কথা কবরের মাটিগুলা প্রশস্ত হইয়া এটা জান্নাতি মহল হওয়া যায় কারণ বন্ধুর আমার বাবাজিরা আমার আল্লাহর অলিগন মরা নাকি জিন্দাম মুমিন ছাড়া তো আল্লাহর বন্ধ হওয়া যায় না মুমিন ছাড়া অলি হওয়া যায় না এই জন্য মুমিন ব্যক্তিরা মারা যাবার পরে তাদের কবরটা আর সাড়ে তিন হাত থাকে না হাদিস শরীফের মধ্যে দয়াল নবী বলেছেন মুমিন ব্যক্তিদের কবর গোলা নূরের মহল হইয়া যায় এই জন্য আমরা আল্লাহর অলিগন ইন্তেকালের পরে আমরা তাদেরকে কবরস্ত করার পরে দেখবেন কবরের জায়গাটা একটু বড় রাখি নিউ তখন দেখবেন কিছু কিছু মোল্লাম সিরা দেয় যে এটা তাড়াতাড়ি ভেঙ্গে ফেলো মাজার ভেঙ্গে ফেলো কারণ একজন ব্যক্তি সাড়ে তিন হাত কবরে শুইবে এত বড় জায়গা নেওয়ার দরকারটা কি এরকম প্রশ্ন করে কি করে না এত বড়ো জায়গার দরকার কি আরে বেখুব আল্লাহর হাবিব সাল্লু আসলাম হাদিসে মুবারকার মধ্যে বলেছেন মুমিন ব্যক্তিদের ইন্তেকালের পরে তাদের কবরটা সত্তর গোজ প্রসারিত হয়ে নূরের একটা মহল হইয়া যায় তাহলে যেখানে রসুল মুমিনদের কবরের বিষয়ে নূরের মহল বলেছেন আমরা সেটাকে অন্ধকার ঘুর অন্ধকার কবর বাড়াইয়া এই সাধারণ কবরের সঙ্গে মুমিনদের কবরকে আমরা তুলনা করি ভয়ান আমার বন্ধুর আমার এই কারণে আজকে দেখবেন বাংলাদেশের মধ্যে কিছু কিছু মূর্খ ভণ্ড সায়েরদের মাধ্যমে আল্লাহর অলিদের বিকৃতি আলোচনা দিয়ে আমাদের দেশের মধ্যে প্রায় নব্বইটার উপরে মাজার শরীফ বাঙ্গা হয়েছে আজকে আমি যখন ব্রাহ্মণ বাড়িয়ে বাঞ্চারাম পরে দিয়ে যাচ্ছি আমার বাবাজিরা বন্ধুরা আমি লক্ষ্য করে দেখলাম কিছু কিছু মাজার শরীফ আছে একটা মাজার শরীফ আমি দেখতে পাইলাম মাজার শরীফের গুম্বসটা ভেঙ্গে ফেলেছে আমার দেখি কলিজার মধ্যে একটা চিপ মারছে হারে একজন আল্লাহর বলি এখানে শায়িত কিন্তু মাজারের গুম্বসটা ভেঙ্গে দিয়েছে না জানি কোন কোলাঙ্গাররা এ বাবাজির আমার বন্ধুর আমার একটা কথা ভুলে গেলে চলবে না এই দেশ কিন্তু অলি আল্লাহর দেশ এই দেশ কিন্তু সুবিবাদীদের দেশ এই দেশের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর বলিগণ এই দেশের মধ্যে কোনো নবীজির মাধ্যমে ইসলাম আসে নাই এই দেশের মধ্যে ইসলামের অভয় বাণে কোনো সাহাবিদের মাধ্যমে আসে নাই গোটা ভারত উপমহাদেশের মধ্যে ইসলামের অভয় বাণী আসছে একমাত্র আল্লাহর অলিদের মাধ্যমে আওয়াজ করে বলুন ঠিক না বিঠে যদি আল্লাহর সুলতানুল বাংলা হজরতে বাবা শাহজালাল মুজারদিয়া মনি রহমতুল্লা লাইহি তিন শত ষাট বিশাল বাহিনী নিয়ে যদি তিনি না আসতেন রাজা গোর গোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমি আপনি হিন্দু সমাজে নিমজ্জিত থাকতাম ঠিক না বেঠি আল্লাহর বলি বাবা শাহজালাল যদি ইসলামের মশাল নিয়ে যদি না আসতেন হিন্দু রাজাদের অত্যাচারে এখন আমরা হিন্দু সমাজে নিমজ্জিত থাকতাম বর্তমানে যে সিলাই যুক্ত কাপড় পরতেছি এর পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আল্লাহর অলি হজরতে বাবা শাহজালাল মুজারদ ইয়ামুল রহমতুল্লা আলহির কথা কোন ঠিক কিনা আমাদের সিলেটের বাসা একটা কথা বলে যে খারু সিন্নি খাইলাই মোল্লা সিল্লাই না ঠিক না যাদের উসিলায় আজকে মসজিদ পেলাম মাদ্রাসা পেলাম ইসলামের সুধাপন করতে পারলাম আজকে তাদের বিষয়ে আমরা মিথ্যাচার করতেছি আল্লাহর অলিদেরকে আমরা মিথ্যাচার করতেছি বঙ্গার ষড়যন্ত্র করতেছি একটা কথা ভুলে যাবেন না আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না কথা বলেন ঠিক না বন্দর আমার বাবাজির আমার বাবা যেই মাদার শরীফগুলো ভাঙ্গার জন্য উচ্চে পড়ে লেগে আছে বলে যাবেন না এই মাজার ওয়ালারাই এই দেশের মধ্যে মসজিদ নির্মাণ করেছেন মাদ্রাসা নির্মাণ করেছেন কথা বলেন ঠিক না আমি বলেছিলাম বাংলাদেশের মধ্যে বাবা শাহজালাল কি ইচ্ছে করে আসছেন ইচ্ছে করে আসেন নাই বাবা শাহজালাল বাংলার জমিনে ইচ্ছে করে আসেন নাই মদিনার কামলিওয়ালা নবীর গোলামি করার কারণে আমার মদিনার কামলিওয়ালা নবী মায়ার নবী দয়ার নবী বাবা শাহজালালকে ইশারা করে স্বপ্নযুগে যুগে দিদারের মাধ্যমে বলেছেন শাহজালাল তুমি ইসলামের খেদমত করার জন্য ভারতবর্ষে চলে যাও আল্লাহ একবার কর যখন রসুল দিদার করেছিলেন যখন রুসুল দিদার করেছিলেন হজরত বাবা শাহজালালের বয়স তখন মাত্র বারো বৎসর কয় বছর মাত্র বারো বৎসর কারণ তিনি জন্মের পরেই পিতা হারিয়েছেন মা হারিয়েছেন তিনি শৈশবেই এতিম হয়ে গিয়েছিলেন বাবা শাহজালাল জীবনী পরে দেখবেন তিনি শৈশবেই এতিম হয়ে গেছিলেন মাও নাই বাবাও নাই একজন এতিম সন্তান ছিলেন হজরতে বাবা শাহজালাল সর্বশেষে মা বাবার ইন্তকালের পরে উনি চলে গেলেন ওনার আপন মামা সৈয়দ আহমেদ কবির রেফাই ওনার সান্নিধ্যে চলে গেলেন স্নেহমতায় বড় হতে লাগলেন মামা এবং ভাগনা দুইজন একসঙ্গে মোরাকাবা মুশাহাদা করেন নামাজ রোজা বন্দিগি করতেছেন কারণ সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ গ্রাম্যবাসায় একটা কথা বলে বলে না সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ বাবা শাহজালাল জন্মের পরে পিতা হারিয়েছেন মা হারিয়েছেন কিন্তু তিনি এমন একটা সঙ্গ পেয়েছেন ওনার মামাও ছিলেন একজন সাধক পুরুষ এবং একজন আল্লাহর বলি যদি এখন সুবহান আল্লাহ নবীর বংশের উত্তর শরীফ সৈয়দ আহমেদ কবির রেফাই বাবা শাহজালালের আপন মামা মামা এবং ভাগিনা দুইজন যখন রেমাজত করতেছেন বন্দিগি করতেছেন রাতের বেলা হযরতে শাহজালাল এশারের নামাজ পরে তাহার পূর্ব মুহূর্তে তিনি ঘুমের মধ্যে চলে গেলেন বাজান্ডে ঘুমের মধ্যে যাবার পরে হঠাৎ দেখা যায় রাত নিশীতে আমার মদিনার কামলিওয়ালা নবী মায়ার নবী দয়ার নবী শাহজালাল বাবার স্বপ্নের ঘরে আইসা হাজির হইয়া গেছে আরো জুড়ে জুড়ে কন্যা সুবাহ আল্লাহ আরে নবীর দিদার যাদের নসিব হয়েছে নিশ্চিত যান তারা হয়েছে ঠিক না শাহজালাল মজারতিয়া মানে আমাতুল্লালাইহি স্বপ্নের করে বারো বৎসর বয়সে আমার মদিনার কামনিওয়ালা নবী মায়ার নবীর দিদ আর পাইলেম মদিনার কামনিওয়ালা নবী বাবা শাহজালাল কে বলেছিলেন এ শাহজালাল আর তোমাকে ইয়ামেন দেশে থাকতে হবে না দিন প্রচারের জন্য তুমি ভারতবর্ষে চলে যাও জাস্ট এতটুকু বলে হজরতে বাবা শাহজালাল স্বপ্ন থেকে জাগ্রত হইয়া তিনি হেজিটেশন বুক করতেছেন কি করব রে আমার দয়াল নবী আদেশ করেছেন এটা তো মানতেই হবে একইভাবে ওই রাতের মধ্যে ওনার মামা সৈয়দ আহমেদ কবির রেফাইও তিনিও যখন ঘুমের গড়ে গেলেন দেখা যায় ওনার স্বপ্নের গড়েও আমার মদিনার কামলিওয়ালা আইসা হাজির হয়ে গেছেন রসুল বলতেছেন হে আহমেদ কবির তোমার বাগিনা শাহজালালকে তুমি ভারতবর্ষে পাঠাইয়া দাও দিন প্রচারের জন্য ইসলাম প্রসারিত করার জন্য তখন সৈয়দ আহমেদ কবির রেফাই তিনিও স্বপ্ন থেকে জাগ্রত হইয়া চিন্তা করতেছেন দয়াল নবী আদেশ করেছেন মা হারা বাবাহারা সন্তানটাকে একা আমি পাঠিয়ে দেব ইয়ামেন দেশে নবীর আদেশ তো অবশ্যই অবশ্যই রক্ষা করতে হবে এই বলে তিনি ভাবতেছেন শাহজালালের কাছে কেমনে সংবাদটা আমি দেই দেখা যায় হঠাৎ করে ফজরের আজানের ধ্বনি শোনা যায় তারা তাহাযুদের নামাজ পড়তে পড়তে হঠাৎ করে দেখা যায় আজানের ধ্বনি শোনা যায় অসলির সঙ্গে সঙ্গে বাবা শাহজাহালও চলে গেলেন ফজরের নামাজ পড়ার জন্য সৈয়দ আহমেদ কবির রেফাই তিনিও গেলেন নামাজ পড়ার জন্য মামা এবং ভাগনা জামাতের সহিত ফজরের নামাজ আদায় করলেন আদায় করার পরে ফজলতে বাবা শাহজালাল মামার কদমে যাইয়া তিনি সালাম পেশ করলেন তারপরে বলতেছেন মামা আমি গতরাতে দয়াল নবীর স্বপ্নে দেখেছি আরো জুড়ে না সুহান আল্লাহ সৈয়দ আহমেদ কবির ডাক দিয়ে বলতেছে শাহজালাল বলু কি আমিও তো গত রাতে মায়ার নবীর স্বপ্ন দেখছি এখন দেখা যায় মামা স্বপ্ন দেখছে বাগিনাও একই স্বপ্ন দেখছে সৈয়দ আহমেদ কবির রেফাই ডাক দিয়ে বলতেছে শাহজালাল তুমি কি দেখেছো তখন শাহজালাল বাবা বলতেছেন মামা আমি দয়াল নবীর স্বপ্ন দেখেছি রসুল আমাকে আদেশ করেছেন ইসলামের খেদমত করার জন্য ভারতবর্ষে কান্না শুরু করে দিয়ে বলতেছেন শাহজালাল আমি অত নবীজির স্বপ্ন দেখেছি দয়াল নবী আমাকে বলেছেন আহমেদ কবির তোমার বাগনা শাহজালালকে ভারতবর্ষের দিনের খেদমতের মধ্যে উৎসর্গ করে দাও এখন দেখা যায় দুইজনকে আমার দয়াল নবী একই আদেশ প্রদান করলেন এখন শাহজালাল বাবা বলতেছেন মামা আমি কি করব সৈয়দ আহমেদ কবির রেফাই বলতেছেন ঠিক আছে তুমি তৈরি হও আমি দেখতেছি কি করা যায় শাহজালাল মুজারুদিয়া মনি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন তৈরি হলেন সফরের উদ্দেশ্যে বের হবেন এমন সময় শাহজালাল মুজারুদিয়া মনি রহমতুল্লাহ আলাইহির হাতের মধ্যে এক মুষ্টি ইয়ামেন দেশের মাটি দেওয়া হইল কি দেওয়া হলো এক মুষ্টি মাটি দেওয়া হলো এ শাহজালাল এই মাটি তোমার হাতের মুষ্টির মধ্যে রাখো এই মাটির মিল তুমি যেখানে পাইবা সেখানে তোমার দিন প্রচারের জায়গা হবে সেই জায়গা থেকেই তুমি দিনের কাজ প্রসারিত করবা এই মাটির মিল যতক্ষণ না পাইবা ততক্ষণ তোমার যাত্রা যেন বন্ধ না হয় তুমি যাইতেই থাকবা মাটির মিল যেখানে পাইবা সেখান থেকেই তুমি দিনের কাজ প্রসারিত করবা তখন শাহজালাল বলতেছেন মামা আমি একা একা যাই কেমনে আমাকে কিছু সফর সঙ্গে দেন তখন বাইর আমার সর্বপ্রথম ইয়ামেন দেশ থেকে তিনশো সাইটা আসেন নাই ইয়ামেন দেশ থেকে যখন শাহজালাল মুজাদিয়া মনে রহমতোল্লা আল হিরোয়ানা হয়েছিলেন তখন মাত্র বারো জন উচ্চ পদস্থ আল্লাহর অলি উনার সফর সঙ্গে ছিলেন কয়জন জোরে কোন কয়জন এই বারো জনের মধ্যে একজন ছিলেন আউলাদের রসুল উনি হচ্ছেন হবিগঞ্জের চোরারু ঘাটে মোরার বন্ধের জমিনে বর্তমানে যিনি পূর্বে এবং পশ্চিমে শুয়ে আরাম করতেছেন ওনার নাম হচ্ছে সিপাহ সালার সৈয়দ নাসিরউদ্দিন উদ্দিন রহমতুল্লাহি জুড়ে জুড়ে কন আল্লাহ একবার এই তিনশো ষাটটা উলিয়ার অন্যতম সেনাপতি যিনি আমিন দেশ থেকে বাবা শাহজালালের সফর সঙ্গী হয়ে এসেছিলেন জন আল্লাহর মধ্য হতে উনি ছিলেন এক একজনা রসুল সিফা হাসানার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লা এই আলোচনাটাও একটু পরে করতেছে বাজান কষ্ট হইতেছে আপনাদের গভীর মনোযোগ আমাকে সানে বেলায়েতের উপর কিছু কথা বলার জন্য বলা হয়েছে এই জন্য এই ইতিহাসটা আপনাদেরকে আজকে জানাতে চাই বাংলাদেশের মধ্যে আল্লাহর ওলি বাবা শাহজালাল কিভাবে আইসা দিনের কাজ আঞ্জাম দিয়েছেন আজকে যারা বাবা শাহজালালকে নিয়ে কটু বাক্য ব্যবহার করেন এদের একটু বোঝানোর জন্য কথাগুলো বলতেছে যাতে বোঝার পরে আমাদের ইমান আকেদাটা মজবুত হয় আমার আমার বারোজন উচ্চপদস্থ আল্লাহর অলি সৈয়দ আহমেদ কবির বাগিনার সফর সঙ্গী বানিয়ে দিলেন এর মধ্যে একজন হলো আউলাদের আসল সৈয়দ সিপাহ সালার নাসির উদ্দিন এই বারো জনের কাফেলা নিয়ে বাবা শাহজালাল মামার স্নেহদন্নে থাকার পরে তিনি মামার কাছ থেকে বিদায় নিয়ে যখন সফরে রোয়ানা হইলেন ভারতবর্ষ থেকে ইয়ামেন দেশের কি কম অনেক দূরের রাস্তা কথা কোন ঠিক না বেঠিক এখন হয়তো আমরা বিমান যুগে এক দেশ থেকে আরেক দেশে পাঁচ ঘন্টা ছয় ঘন্টায় চলে যায় আট ঘন্টায় চলে যায়। কিন্তু ভাইয়ার আমার তখন তো উরু ছিল না তখন জাহাজ স্টিমার এত বিপুল ভাবে ছিল না কথা কোন ঠিক না বেঠে তখন মানুষ সফর করত পাও দিয়ে হেঁটে হেঁটে অনেক অলৌকিক শক্তির বলে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করত মুমিন ব্যক্তিগণ কথা কোন ঠিক কি না শাহজালাল মুজারদিয়া মনি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ইয়ামেন দেশের মাটি হাতের মুঠো করে তিনি যখন 12 জনকে নিয়ে রওনা হলেন ভারতবর্ষ আসা পর্যন্ত তিনি একটা জায়গায় এক একজন আল্লাহর ওলির দিদার পেয়েছেন এক একটা জায়গায় এক একজন আল্লাহর ওলির দিদার পেয়েছেন যার কারণে ওনার লোকেশন পাইতে আর কোনো সমস্যা হয় আমরা যখন বিশ্বভ্রমণ করি তখন দেখবেন আমাদেরকে গাইডনেস করে গুগল সফটওয়্যার কি গাইডনেস করে গুগল সফটওয়্যার আকাশপথ বলেন সমুদ্রপথ বলেন নদী পথ বলেন স্থল পথ বলেন প্রত্যেকটা পথে আমাদেরকে একটা সফটওয়্যার গুগল এটা আমাদেরকে হেল্প করে কিভাবে যেমন আমি হবিগঞ্জ থেকে সঞ্চারা আসব ভৈরব সঞ্চারা হবিগঞ্জ থেকে যদি আমি রাস্তা নাও চিনি একটা ব্যক্তিকে জিজ্ঞেস করতে হবে না আমি গুগল ম্যাপে যখন সার্চ দেব ভৈরব সঞ্চারা লেখে তখন ভাইয়ার আমার হবিগঞ্জ থেকে আমাকে গুগল সফটওয়্যার হেল্প করতেছে যে কত ঘন্টা সময় লাগবে এবং রাস্তায় কোন জায়গার মধ্যে যে মাসে কোন জায়গাটা ক্লিয়ার আছে এটা পর্যন্ত গুগল সফটওয়্যার আমাকে আপনাকে গাইডনেস করতেছে এটা কি আপনারা বিশ্বাস করেন আকাশ পথে আকাশ পথে উঠতেছে কোন কুল কিনার আছে এক দেশ থেকে আরেক দেশে সময় নির্ধারণ করে দিচ্ছে গুগল সফটওয়্যার সময় নির্ধারণ করে দিচ্ছে গুগল সফটওয়্যার বাংলাদেশ থেকে বিমানটা কয়েক ঘন্টায় জেদ্দা যাবে দুবাই যাবে ওমান যাবে কাতার যাবে লন্ডন আমেরিকা কোন দেশে বিমানটা কখন যাবে কত ফুট উপর দিয়ে যাবে এটা পর্যন্ত গুগল সফটওয়্যার আমাদেরকে গাইডনেস করতেছে আমাদেরকে জানিয়ে দিচ্ছে বিমানে যে আমরা বসি বিমানটা কতটুকু উপরে আছে। এটাও গুগল সফটওয়্যার দেখাচ্ছে কয়েক ঘন্টা সময় লাগতেছে এটা দেখাচ্ছে রাস্তা কোন দিকে যেতে হয় এটা দেখাচ্ছে কোন দিকে রিক্স এটাও দেখাচ্ছে তাহলে আপনারা বলুন গুগল সফটওয়্যার একজন মানুষ তার জ্ঞানকে প্রয়োগ করে এই সফটওয়্যারের আবিষ্কার করছে কথা তাহলে একজন বিজ্ঞানী যদি করে গবেষণা করে একটা গুগল সফটওয়্যার আবিষ্কার কইরা গোটা পৃথিবীটা তার নিয়ন্ত্রণে রাখতে পারে একজন আল্লাহর হলি কোরআন হাদিস রিচার্জ করে গোটা বিশ্বভ্রমণ করার ক্ষমতা রাখে কি রাখে না এই বিশ্বাস আপনাদের আছে না নাই বাবাজিরা আমার বন্ধুরা আমার আল্লাহর বলিগন বাবা শাহজালাল আলমো যখন তিনি ভারতবর্ষে আসলেন তখন তো কোনো উন্নত রাস্তাঘাট ছিল না তখন তো কোনো উন্নত রাস্তাঘাট ছিল না উড়োজাহাজ ছিল না জাহাজ লঞ্চ এইগুলা ছিল না বাবা শাহজালাল ঐশ্বরিক শক্তির শক্তির বলে বলে আসা পর্যন্ত এক একটা জায়গায় এক একটা লোকেশন পাইয়া বাবা শাহজালাল তিনশত ষাট জনের একটা কাফেলার নির্মিত করলেন তিনশত ষাট জনের একটা কাফেলা তিনি সম্মিলিত করলেন ভারতবর্ষ থেকে তিন আসা পর্যন্ত ইয়ামেন দেশ থেকে ভারতবর্ষ আসা পর্যন্ত তিনশো ষাট জনের একটা কাফেলা হয়েছে ভারতবর্ষে আইসা হিন্দের সুলতান হিন্দের রাজা সন্দিরে খাজা মহিনুদ্দিন চিস্তি ওনাকে লোকেশন দিলেন লোকেশন দেওয়ার পরে তিনি হজরতে বাবা খাজা মহিনুদ্দিন চিষ্টি রহমতল্লা আহির সঙ্গে দিদার হয়েছে সাক্ষাৎ হয়েছে সোহারালাগন তিনশো ষাট আউলিয়ার বিশাল বড় কাফেলা নিয়ে হিন্দুস্তানের রাজা বাবা খাজা নেওয়াজ নওয়াজ রহমতুল্লাহির সাক্ষাৎ যখন হলো তখন খাজা মঈনুদ্দিন চিস্তি বাবা শাহজালালকে বললেন যে হুজুর আপনি এখানে অবস্থান করবেন না কারণ আপনার জায়গা আরও রয়েছে কারণ এখানে যেই হিন্দু রাজা পিতৃরা ছিল তাকে পরাজিত করার জন্য আমি মঈনুদ্দিনই যথেষ্ট তখন তিনি পরামর্শ দিলেন যে শ্রীহট্টে একজন আউলাদ রসুল স্ত্রী হট্টে একজন আউলাদ রসুল যিনি ইসলামের অভয় বাণী প্রচার করতেছেন কিন্তু প্রকাশ্যে করতে পারছেন না তিনি গোপনে গোপনে ইসলামের শাসনগুলা তিনি কায়েম করতেছেন ইসলামের বিধানগুলা পালন করতেছেন ওনার নাম হচ্ছে সৈয়দ বুরহানউদ্দিন রহমতুল্লা আহি যিনি সুরমা নদীর পাড়ে উপশহর রোড দিয়ে যাওয়ার সময় ব্রিজটা পার হয়ে হাতের ডান পাশে গিয়ে বা গুগলে সার্চ দিবেন সৈয়দ বুরহান উদ্দিন আমার তিনি বাংলাদেশের সর্বপ্রথম মুসলিম ব্যক্তি ছিলেন মুসলিম পরিবার ছিলেন এবং বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম মুসলিম শহীদ হল ওনার কলিজার টুকরা সন্তান শিশু গুলজারে আলম শিশু আলম গুলজারে বাংলাদেশের সর্বপ্রথম শহীদ মুসলমান কারণ ব্যক্তি স্বার্থে নয় নিজের স্বার্থে নয় ইসলামের স্বার্থে আকিকার গুস্তের একটা হাড্ডি রাজা গোরগোবিন্দের বাড়ির সামনে পড়ার কারণে পিতার সামনে এই রাজা গর্গবিন্দ শিশু গুলজারে আলমকে গলা কেটে জবাই করেছে না উজবিল্লা বলেন কারবালার মাধ্যমে যেই রকম ভাবে আহলে বায়াতের স্মৃতিচারণে ইসলামের সুদা আমরা পেয়েছি বাংলাদেশের মধ্যে ইসলামটা শিশু গুলজারে আলমের রক্তের বিনিময়ে পেয়েছি খাজা মহিনুদ্দিন চেষ্টিন বললেন ও শাহজালাল আপনি শ্রী হট্টবিমুখে যান কারণ সিলেটের পূর্ব নাম ছিল শ্রীহট্ট হট্ট মানে গন্ডগোল হট্ট মানে কি গন্ডগোল তিনি বলতেছেন আপনি শ্রীহট্ট অভিমুখে যান কারণ সেখানে রাজা গোবিন্দ মুসলিমদের উপর নির্যাতন করতেছে আপনি ওইদিকে রোয়ানা করেন তখন তিনি লোকেশন বলে দিলেন এই লোকেশন অনুযায়ী তিনি বুরহানুদ্দিন রহমত উল্লা আহিকে মোরাকাবার ঘরে পাইয়া বুরহানুদ্দিন রহমতুল্লাহি তিনি রাস্তা দেখালেন তখন বাবা শাহজালাল সেই আমেন দেশ থেকে রোয়ানা হয়ে ভারতবর্ষ পাড়ি দিয়ে আসতে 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 সুরমা নদীর তীরবর্তী স্থানে যখন আসলেন ওনার তিনশো ষাট জনের একজনের নাম হচ্ছে চাষনিপীর নাম কি চাষনিপির চাশনিপির নাম হলো কেন সুরমা নদীর পাড়ের মাটি বাবা শাহজালাল মজারদ ইয়ামনি রহমতুল্লা আলহির হাতের মাটি তিনি জিব্বার মধ্যে লাগিয়ে টেস্ট করেছিলেন যেটাকে সয়েল টেস্ট বলা হয় কি টেস্ট বলা হয় বর্তমানে বিজ্ঞানীরা দেখবেন অনেক অনুবীক্ষণ যন্ত্র দিয়ে সয়েল টেস্ট করে মাটির গভীরতা এখানে ব্রিজটা কতটুকু মজবুত হবে বৃত্তি প্রস্তরটা কতটুকু মজবুত হবে